আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। আমি তোমাদের মধ্য থেকে এমন একজন রসুল প্রেরণ করেছি তোমাদের নিকট। তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রসুল এসেছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদেরকে তোমাদের যা কিছু কষ্ট অনুভব হয় তা তার নিকট খুবই কষ্টদায়ক। সে তোমাদের কল্যাণ কামনা কামে মুমিনদের প্রতি করুণা সিক্ত বড় দয়ালু। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو। যদি তারা যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি বলে দাও আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। فإن تولوا فقل حسبي الله। যদি তারা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় আপনি তাদেরকে বলে দেন হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু, আমার ভরসা কার উপর? আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যিনি আল্লাহ তাআলা এমন রব, তিনি হচ্ছেন অতি দয়ালু এবং আরশের মালিক আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে আমাদের নবীকে প্রেরণ করেছেন। নবী আমরা মাটির তৈরি, আমাদের নবীও কিসের তৈরি? মাটির তৈরি। আমরা মায়ের গর্ভ থেকে এসেছে, আমাদের নবীও মায়ের গর্ভ থেকে এসেছে। আল্লাহ এটাই বুঝাইলেন যে তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট আমার রাসূল প্রেরণ করা হয়েছে।